ব্যাক্সি বয়েল কাপড়ে সাদা রঙের উপর বেশ বিভিন্ন কালারের সুতা দিয়ে আজকে একটা টু পিস দেখাবো। জামা এবং ওড়না থাকবে এই সেটে। প্রথমেই কামিজটা দেখাচ্ছি। কামিজের নেকের দিকের অংশে এভাবে কালারফুল সুতা দিয়ে কাজ করা, কি সুন্দর করে ফুটে উঠেছে কাজগুলো দেখছেন, একদমই বেশি বেশি আছে কাজগুলো। তো নেক এরিয়াটা কমপ্লিটলি আমরা সুতি সুতা দিয়ে কাজ করেছি এবং ফুল ড্রেসটাও সুতি সুতা দিয়ে কাজ করা, যার কারণে এই ধরনের ড্রেসগুলোর সুতা যখন গায়ে লাগবে কোনো রকমের আনইজি ফিল হবে না, খুবই কমফোর্টেবল লাগবে। ব্যাক্সি বয়েল কাপড়ে কোনো রকমের ইনার দরকার হয় না। এটা হলো নিচের দিকের বর্ডার লাইন ডিজাইনটা, ড্রেসের নিচের অংশে এই টাইপের ডিজাইনটা পড়বে। বেশ বিভিন্ন রকমের ফোর কিন্তু আমরা ইউজ করেছি এই একটা ড্রেসেই। দেখতে সিম্পল মনে হলেও এই ধরনের একটা ড্রেস রেডি করতে কিন্তু দেড় থেকে দুই মাস সময় লাগে একজন কারিগরের। এটা হলো হাতার অংশটা, আপনারা হাতার অংশে সুন্দর করে এই ডিজাইনটা স্টিচ করে নেবেন এবং পিঠের অংশে এখানে ছোট ছোট করে ফুলগুলো দেওয়া আছে ফুল বডিতে, মানে পিঠের দিকের বডির অংশে। আর এখন দেখাবো আমি ফুল ড্রেসটার লুকটা কেমন আসে। তো এই টাইপের ড্রেসগুলো আমরা এমনভাবে বানাই যাতে প্রত্যেকটা বয়সের মানুষই পরতে পারে এবং ক্যারি করতে পারে খুব এলিগেন্টভাবে। এটা এমনই একটা ড্রেস যে সব বয়সীদেরই মানাবে, প্রায় ড্রেসই আমাদের এমনই হয়ে থাকে। দেখুন কি পরিমাণ গর্জিয়াস ড্রেসটা। এখন সাদা ওড়নাটা দেখাচ্ছি। সাইডে কিন্তু আমরা সুতার সাথে মিল রেখে পাইপিং করে দিয়েছি, তাই ওড়নাতে এক্সট্রা কোনো কাজই করতে হবে না আপনাদের। ওড়নার ফুল বডিতে ছোট ছোট করে ফুল দেওয়া আছে এবং দুই সাইডে বর্ডার লাইন ডিজাইনটা আছে। এই টাইপের হাতের কাজ করা ড্রেস অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।